এ দেখেন কতটা কষ্ট করে আসতেছে। আচ্ছা মিয়া ভাই, এই রাস্তা যেন হইল না, এই কারণটা কি? আপনার কি কষ্ট হচ্ছে না?
এটা ভাই না না কই পারবো, না না কই পারবো।
না?
রাস্তাটার কষ্ট আর ভালো লাগে না।
এখন আপনারা কি চান?
আমরা চাই এক দ্রুত যাতে রাস্তাটা করে দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একটা গ্রামের মাঝখান দিয়ে যাইতাছি, সেখানে একটা রাস্তা দিয়ে আমার হাইটা যাইতে হইতাছে। যদি রাস্তার অবস্থাটা আপনারা দেখেন, দেখলে আপনাদের মন প্রাণ দিল একেবারেই শান্তি হয়ে যাবে। দেখেন মানুষজন কিভাবে কাঁচা দিয়ে যাইতাছে, লুঙ্গি কিন্তু বিপদ সেবার উপর দিয়া প্রায় উঠে যাওয়ার মতন অবস্থা, ঠিক আছে? এই হচ্ছে গ্রামের রাস্তা। যত দূর যাইবেন, যে দিক দিয়ে হাইটে যাইবেন, রাস্তার কিন্তু এই অবস্থায় থাকবে এবং এরকমই দেখা যাবে। বৃষ্টি আসলে এই রাস্তা চলাফেরা করার অনুপযোগী হয়ে যায়। দেখেন আমি যে পাড়া দিছি, ডাইবা গেছে না হইলো 3 হাত, ঠিক আছে? এই এলাকার মানুষগুলি যে কতটা কষ্ট করে, খালি এলাকাবাসীর মুখেই শুনেন। আচ্ছা, এই যে আপনাদের বাড়ির সামনে রাস্তাঘাট এরকম অবস্থা, চলাফেরা করতে আপনাদের কিরকম লাগে? কষ্ট হয় না?
ভাই বৃষ্টির দিনে ভাই খুবই খারাপ লাগে।
তাহলে এই
বৃষ্টির দিনে হাঁটতে গেলে মনে খাদা হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়।
তাহলে এই যে রাস্তাঘাটগুলি হচ্ছে না কেন, কোন কারণে?
হচ্ছে না বলতে আমাদের এলাকায় কোনো দাপটে লোক নাই, কোনো নেতা নাই, তাই কারণে রাস্তা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা
আইলেও রাস্তা কাইটে অন্য জায়গায় নিয়ে যায়, ওই রাস্তা
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের এলাকায় উন্নয়নের কোনো ছোঁয়াই নাই।
চুয়াই নাই।
এই যে এই রাস্তাগুলি আপনারা হাঁটেন, চলাফেরা করেন, ঠিক আছে, এগুলি কি চোখে পড়ে না কারো?
চোখে পড়লেও মানে দেখা না দেখা বান করে, দেখা না দেখা না দেখার বান করে।
দেখাও না দেখার ভান করে। আচ্ছা, আর একটা কথা জানতে চাই, এই যে রাস্তাটা, এটা একটা মেন রুট নাকি? ওই রাস্তাটা প্রায় হয়ে যাওয়ার মতন অবস্থা, কিন্তু আপনাদের এই যে একটা সংযোগ সড়ক রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে না কেন? তারা কি এই রাস্তাটা চোখে দেখে নাই?
ওই রাস্তাটা মানে ওরা আইছিল মাপ নেওয়ার জন্য, মানে আমাদের এলাকার লোক পায় না দেখা ওরা পরে চলে গেছে, রাস্তাটা পরে খাইটা অন্য জায়গায় নিয়ে গেছে।
আচ্ছা, এলাকার লোক থাকলেই যে রাস্তা করতে হবে, এলাকার লোক না আসলে যে রাস্তা করা যাবে না, এমন কোনো কথা? এটা তো রাস্তা, তাই না? এটা তো আপনার এলাকার লোক থাকুক বা না থাকুক, এখানে এলাকার লোক বা জনগণ চলাফেরা করে, ওই রাস্তার সঙ্গে তো রাস্তাটা করা উচিত ছিল। আপনি কি মনে করেন ছিল না?
ছিল। ওদেরকে আমরা বলছি, বললে ওরা বলছে যে ওটা ওই রাস্তা আয় নাই, ও রাস্তা ওই আইসে ওইটা। মানে যারা নেতা যারা নেতাগিরি করে তারা গেছে ওই রাস্তাটা খাইটে নিয়ে অন্য জায়গায় তারা বাড়ির রাস্তা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের এই রাস্তাটা বাদ দিয়া অন্য রাস্তা করছে, মানে এই রাস্তার টেন্ডারের বিল পাস হয় নাই নাকি?
হ্যাঁ, পাশ হয় নাই,
এটা মানে জাস্ট আপনাদের এলাকার লোকজন ডাকছিল, খুঁজা পায় নাই, তারপর এই রাস্তাটা বাদ দিয়া করছে অন্য রাস্তা নাকি?
অন্য রাস্তায় করছে। হ্যাঁ, তারা বাড়ির রাস্তায় করছে।
তো এখন আপনারা পড়ছেন কষ্টের ভিতরে নাকি?
হ্যাঁ, আমরা এখন কষ্ট করতে পড়ছি।
খুব কষ্ট করতেছেন আপনারা।
হ্যাঁ,
তো দেখতে পারতেছেন এলাকার লোক, ঠিক আছে, তাহলে কি পরিমাণ কষ্ট করে।
রাস্তাটার কষ্ট আর ভালো লাগে না।
এখন আপনারা কি চান?
আমরা চাই এক দ্রুত যাতে রাস্তাটা করে দিতে হয়।
আচ্ছা, রাস্তাটা যেন দ্রুত যেন কইরা দেয়, এইটাই নাকি? তো দেখতে পারতেছেন এলাকার বাসিন্দা সামনের সড়ক কিন্তু হয়ে যাওয়ার মতন অবস্থা, কিন্তু এই রাস্তাটা এখনো হচ্ছে না।
হয়।
এদিক দিয়ে বিশাল, যেদিকে তাকাইবেন সেদিকে একই অবস্থা, ঠিক আছে? তার মানে এই এলাকাবাসী, যে এলাকার যেই বাসিন্দা, উনি প্রত্যক্ষদর্শী, উনি বললেন যে এলাকার এই রাস্তাটা করার জন্য লোক আসছিল, মেন রাস্তার যেহেতু এটা সংযোগ সড়ক, কিন্তু এলাকার লোকজন পায় নাই, না পাওয়ার কারণে তারা এই রাস্তা বাতিল কইরা এই রাস্তার কাজ অন্যদিকে তারা নিয়ে গেছে। আচ্ছা, এটা কতটুকু যুক্তিসম্মত, ঠিক আছে? এই রাস্তা তো এই রাস্তার সঙ্গে সংযোগ, তাই না? এই রাস্তা তো কেউ বলুক বা না বলুক, রাস্তা কিন্তু এটা কিন্তু করার তালিকার ভিতরেই পড়ে, তাই না? এই যে দেখেন কতটা কষ্ট করে আসতেছে। আচ্ছা মিয়া ভাই, এই রাস্তা যেন হইল না, এই কারণটা কি? আপনার কি কষ্ট হচ্ছে না? তো দেখতাছেন যে এলাকার মানুষ কতটা কষ্ট করে, এই রাস্তা কেন হইল না এবং কেন এটার বিল পাস হইল না, বা এই রাস্তাটা কি আদৌ কি মানে হওয়ার কথা ছিল কি না আমার জানা নাই। আমার মনে হয় যেহেতু এই মেন সড়কটা হচ্ছে, এই সঙ্গে সড়কটা কিন্তু হওয়ার কথা, তা ওইটা কেন হচ্ছে না তা আমার কিন্তু বুঝে আসে না, ঠিক আছে? অবশ্যই এখানে দুর্নীতি করা হয়েছে, এখানে দুর্নীতির করার মানে কারণেই কিন্তু এই রাস্তাটা এখনো হচ্ছে না। এটা কিন্তু এই যে মেন রাস্তাটা কিন্তু কাটছে, কাটার পরে কিন্তু এখানে অলরেডি বালু ফালায় দিছে, এই রাস্তাটা কিন্তু করা হয় নাই। তাইলে চিন্তা করেন যে এখানে দুর্নীতির কারণে কিন্তু এই যে ভিতরের সড়কটা কিন্তু করা হয় না। এখানে মানুষ যে দেখেন বাঁশ ফালায় রাখছে, এই বাঁশ দিয়া তারপর তারা কিন্তু চলাফেরা করে এবং করতেছে, ঠিক আছে? এই দেখেন এই রাস্তাটা কিন্তু প্রায় কিন্তু হয়ে যাচ্ছে, প্রায় মাটি কাটাইছে, বালুও ফালাইছে, কিন্তু এই রাস্তাটার অবস্থাই বেহাল দশা।